অবশেষে ডক্টরের কাছে চলে আসলাম। আর ডক্টরের জন্য অপেক্ষা, দোয়া করবেন আল্লাহ আল্লাহ করে যেন আজকে শেষ হয়। অপেক্ষার পর শেষ। তো আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, কখন শেষ হয় জানি না। সিরে রেজিস্ট্রেশন করে রাখছি, রেজিস্ট্রেশন শেষ তো ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচিয়ে রাখে রেজিস্ট্রেশনের শেষে ইনশাল্লাহ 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 বাসায় চলে যাবো। তারপর আল্লাহ যদি বাঁচিয়ে আগামীকাল, তারপরের দিন ইনশাল্লাহ অপেক্ষার পর শেষ হবে। তো এই তিনটি পেপারই পূরণ করতে হবে, আর ডক্টরকে দেখাতে হবে পায়ের কী অবস্থা, বর্তমান পরিস্থিতি কী, সব কিছু বলে যেতে হবে যে সামনে তো আমার পরিস্থিতি কী, কদিন পরে আমাকে বাসা থেকে কী হতে হবে, কী করতে হবে না করতে হবে, যেহেতু দেশে যাচ্ছি দেশে গিয়ে কী করতে হবে, চলতে হবে কীভাবে, ইয়া করতে হবে কীভাবে, তো সব জাস্টিফাই করা হবে ইনশাল্লাহ যদি আল্লাহ যদি বাসায় রাখে দেশে যাওয়ার পরে। তো ইনশাল্লাহ এখন হসপিটালে আছি, দেখি ডক্টর কী বলে, সব কিছুর আপডেট আপনারা পেয়ে যাবেন একটু পরে। ডক্টরের কথাবার্তা শোনার পরে কী কী বলে সব কিছুই আপডেট করবো ফেসবুকে ইনশাল্লাহ, তার প্রত্যেকটা আপডেট পেয়ে যাবেন সবাই।